عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من توضأ فليستنثر ومن استجمر فليؤثر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ওযু করে সে যেন নাকে পানি দেয় এবং নাককে ভালোভাবে পরিষ্কার করে নেয়, আর কেউ যেন ইস্তেঞ্জায় ঢিলা ব্যবহার করে সে যেন বেজোড় ঢিলা ব্যবহার করে। অর্থাৎ নবীজি বোঝাইতে চাচ্ছেন যে যখন তোমরা ওযু করো তখন নাকের ভিতরে পানি দিয়ে ভালোভাবে ভালোভাবে ময়লা পরিষ্কার করো এবং যখন ইস্তেঞ্জার জন্য ঢিলা ব্যবহার করো তখন কমপক্ষে তিনটা ঢিলা বা পাঁচটা, অর্থাৎ বেজোড় সংখ্যা ঢিলা ব্যবহার করো।